গাছটি চিনতে পারছেন? এই গাছটির নাম আশশেওড়া। আশশেওড়া আস্টেল বা মটকিলা নামেও পরিচিত। এর বৈজ্ঞানিক নাম গ্লাইকোসমিস পেন্টাফিলা।
হ্যালো, হ্যাঁ, কি
এর রয়েছে বহুবিধ উপকারী গুণ। এর কচি ডাল দাঁত পরিষ্কারের কাজে ব্যবহার হয়। এর পাতা ও ফলের রস পেটের ব্যথা ও ডায়রিয়ায় কার্যকরী।
ও আনারুলির মা ওই একখান শাড়ি আছে দেখা না
লিভার সমস্যা ও জন্ডিস নিরাময়ে এর ব্যবহার প্রচলিত। রক্তশূন্যতা দূর করতে এই গাছ ব্যবহৃত হয়।
কে এক শাড়ি নিছে না, ও যে এইটা নিলো।
বাতজ্বর ও শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে।
আর যাই নেই তো আমি। ওরে না রে, আর যাই নেই। কটা সিরল নিয়ে এসেছে সেদিনকে। ও তাহলে বিয়ে বাঁধেছে।